90 ভাগ মানুষের খেয়াল আপনে করতা না পাঁচ ভাগর খেয়াল করতা? এই দেশের বই পুস্তক, এই দেশের শিক্ষা ব্যবস্থা অবশ্যই ইসলামের আদলে সাজাতে হবে। আমি আমার বক্তব্যের একেবারে শেষের দিকে যে কথাটি আমার সাংবাদিক বন্ধুদের বলতে চাই, আপনারা দেশের জন্য অনেক সময় অনেক কিছু করেছেন, দিয়েছেন। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করুন এবং আপনাদের লেখনির জোরে, হ্যাঁ, এই দেশের ইসলাম ও মুসলমানদের নিরাপত্তা আসুক। আমি অতীতের একটি কথা না বলে না হয়। দেখেন, 71-এর স্বাধীনতার পর থেকে এই 55 বছরের বাংলাদেশে, সিলেটে, সিলেট বিভাগে, বাংলাদেশের কোথাও কোথাও কোনো হিন্দুর উপর আক্রমণ করা হয় নাই, কোনো মন্দিরের উপর আক্রমণ করা হয় নাই। পাকিস্তান আমলেও এই আক্রমণ করা হয় নাই। সুতরাং সুপরিকল্পিতভাবে এই এক শ্রেণীর লোক এই সমস্ত অপকর্ম ঘটাইয়া আর এই ফলাও করিয়া দিল যে এইসব এই মুসলমানরা করতেছে, আলিম ওলামারা করতেছে। এইসব আপনারা বুঝে শুনে কিছু করবেন। আমার বক্তব্যের মূল ত্রুটির দিকে আপনাদের ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতির বক্তব্য নিয়ে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি বন্ধুবর মাওলানা আবুল খায়ের।
বিসমিল্লাহির রহমানির রহিম।